নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো চলে আসলাম আবারও কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের বর্তমান প্লেয়াররা ডোমেস্টিক ডিউটি করছে এবং ডোমেস্টিকে তারা খেলছে। ডোমেস্টিক খেলাগুলো, বিজয় হাজারের ট্রফির ম্যাচগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিজয় হাজারের ট্রফির ম্যাচে কোন কোন প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে, ইভেন কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কোন কোন দলে সুযোগ পেল এবং কোন কোন দলের হয়ে তারা খেলবে, রিপ্রেজেন্ট করবে, সেই সব নিয়েই মূলত এই তথ্যে আলোচনা করব। তো ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। আমি আশা করব ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখবে এবং জানবে কলকাতা নাইট রাইডার্সের বর্তমান প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে। তো সবার আগে বিজয় হাজারে ট্রফির যে প্লেট খেলাটা ছিল, সেখানে বিহারের সাথে অরুণাচল প্রদেশের একটা ম্যাচ হয়, যেখানে বিহার কিন্তু রীতিমতো রেকর্ড ভেঙে দিয়েছে। বিহার 574 রান করেছে 50 ওভারে, যেটা কিন্তু একটা ভাবার বিষয়। বিহার কিন্তু 574 রান করাতে বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে কিন্তু রান আসলো। বৈভব সূর্যবংশী 190 রান করলো 84 বলে এবং সাকিবুল গানি মাত্র 40 বলে 128 রানের দুর্দান্ত একটা ইনিংস খেললো এবং বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে কিন্তু ঝড় উঠলো। বৈভব সূর্যবংশী 190 রানের মধ্যে 16টা চার মারেন এবং 15টা ছয় হাঁকিয়েছেন। তো সুতরাং সূর্যবংশীর এখন কিন্তু বর্তমান রেকর্ডগুলো খুব ভালো রয়েছে এবং সাকিবুল গানি যেই 128 রানের ইনিংসটা খেলেছে মাত্র 40 বলে, তো সেক্ষেত্রে এই ইনিংসগুলোতে তিনজন সেঞ্চুরি করাতে কিন্তু বিহার 574 রান করে 50 ওভারের শেষে। তো বিজয় হাজারের ট্রফির প্লেট খেলাতে রেকর্ড ভেঙে গেল এবং বিজয় হাজারের ম্যাচগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিজয় হাজারের ম্যাচগুলোতে কার্তিক তিয়াগি, রিঙ্কু সিং খেলছেন উত্তরপ্রদেশের হয়ে। দিল্লির হয়ে তেজস্বী সিং দাইয়া, হর্ষিত রানা, সার্থক রঞ্জন স্কোয়াডে রয়েছেন, কিন্তু এই তিনজনের মধ্যে একজনকে কিন্তু সুযোগ দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে হর্ষিত রানাকে কেন সুযোগ দেওয়া হলো না সেটা দেখে আমি একটু অবাক হলাম। তার কারণ সামনে টি20 ওয়ার্ল্ড কাপ, এখন আমাদের লক্ষ্য হচ্ছে হর্ষিত রানাকে দিয়ে বেশি করে বোলিং করাতে হবে। হ্যাঁ, ওয়ার্কলোডের চাপটা হয়তো বেশি রয়েছে, তাই জন্য হয়তো রাখিনি, তাই জন্য হয়তো খেলায়নি, বাট হর্ষিত রানাকে কিন্তু ট্রাই করা যেতে পারতো। মহারাষ্ট্রের হয়ে রাহুল ত্রিপাঠী এবং প্রশান্ত সোলাঙ্কিকে দেখা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তামিলনাড়ুর হয়ে বরুণ চক্রবর্তীর বোলিং এখনও বাকি রয়েছে। মুম্বাইয়ের হয়ে আঙ্গকৃষ রঘুবংশীকে আমরা দেখতে পারবো এবং পাঞ্জাবের হয়ে রমনদীপ সিং একটা দারুণ ইনিংস উপহার দিল কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের। 27 রান করেন তিনি মাত্র 10 বলে। সুতরাং রমনদীপ সিংয়ের এই ব্যাটিং স্ট্রাইক রেটটা যেই বৃদ্ধি পেয়েছে, 277-এর স্ট্রাইক রেটে যে তিনি ব্যাটিং করেছে, এটা কিন্তু খুবই ভালো খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য। তার কারণ যেহেতু তাদের রাসেল চলে গিয়েছে, এখন মোটামুটি চাপটা রয়েছে নিচের দিকে ব্যাটসম্যানদের জন্য। সুতরাং রমনদীপ সিং এবং রিঙ্কু সিংয়ের ফর্মটা বাকি ছিল এবং রিঙ্কু সিংয়ের ফর্মটা দিকে আমরা নজর রেখেছিলাম। রিঙ্কু সিং সেটা প্রমাণ করেছে। উত্তরপ্রদেশের হয়ে একটা দারুণ ইনিংস খেললো, 48 বলে 67 রান একটা দারুণ ইনিংস উপহার দিল কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য। আমি বলবো যে রিঙ্কু সিং কেন ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছে, সে কিন্তু সেটা প্রমাণ করলো। রিঙ্কু সিং দারুণ একটা ইনিংস খেললো। ইভেন শুভমান গিলের থেকে কিন্তু এখন বর্তমানে ভালো ফর্মে থাকায় কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়েছে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে, যার জন্য আমি খুবই খুশি। এবং অঙ্গকৃষ রঘুবংশী কেমন করছে মুম্বাইয়ের হয়ে সেটাও দেখার বিষয়। মুম্বাইয়ের হয়ে রোহিত শর্মা কেমন করছে সেটাও আমাদের দেখতে হবে, তার কারণ রোহিত শর্মা বিরাট কোহলির দিকে তো আমাদের আগাম নজর থাকছে। আগাম ভিডিওতে আমি বলেছিলাম যে রোহিত শর্মা বিরাট কোহলি আমাদের প্রথম নজর, বাকি প্লেয়ারদের উপরে নজর থাকবে। বাট অনুকূল রয় কিন্তু পুরোপুরি ফ্লপ গেল ঝাড়খণ্ডের হয়ে, 13 রান করেছে 12 বলে, বাট বোলিং এখনও বাকি রয়েছে, দেখা যাক বোলিংয়ে তিনি কতটা কন্ট্রিবিউট করতে পারে নিজের টিমকে। এবং ঝাড়খণ্ডের হয়ে কিন্তু তোমার ঈশান কিষান কিন্তু একটা দারুণ ইনিংস খেললো। ঝাড়খণ্ডের হয়ে ঈশান কিষানের ব্যাট থেকে ঝড় উঠলো এবং ঝাড়খণ্ডের হয়ে তিনি কিন্তু একটা দারুণ সেঞ্চুরি করলো খুবই কম বলে। সুতরাং তিনি কিন্তু তৈরি, ওয়ার্ল্ড কাপের জন্য তিনি তৈরি। ইভেন দীনেশ কার্তিক যে বলেছিল জিতেশ শর্মাকে কেন বসিয়ে ঈশান কিষানকে সুযোগ দেওয়া হলো, সেক্ষেত্রে তিনি চমকে গিয়েছিল। বাট আমি বলবো ঈশান কিষানের বর্তমান ফর্মটা ভালো আছে, সেটাকে কাজে লাগানো উচিত এবং কাজে লাগিয়েছে। ইন্ডিয়ান স্কোয়াডে তার জায়গা হয়েছে, ইন্ডিয়ান স্কোয়াডে তিনি এবার দেখতে পারবো আমরা তাকে একাদশে হয়তো দেখতে পারবো না, বাট থাকবে, তিনি স্কোয়াডে থাকছেন এবং তার ফর্মটাও ভালো রয়েছে ঝাড়খণ্ডের হয়ে। তিনি একটা দারুণ সেঞ্চুরি উপহার দিল ইন্ডিয়ান ফ্যান্সদের এবং বলে দিল আমি তৈরি আছি, আমি খেলতে রাজি আছি, এবং তিনি তো দারুণ ব্যাটিং করেছেন। ঝাড়খণ্ডের হয়ে অনুকূল রয়ের বোলিং এখনও বাকি রয়েছে, তো সেটা আমাদের দেখার বিষয় তারা কেমন করছে। তো এখানে কার্তিক তিয়াগী, রিঙ্কু সিং উত্তরপ্রদেশের হয়ে খেলতে দেখা যাচ্ছে, রাহুল ত্রিপাঠী, প্রশান্ত সোলাঙ্কিকে মহারাষ্ট্রের হয়ে খেলতে দেখা যাচ্ছে, কিন্তু তেজস্বী সিং দাইয়া, হর্ষিত রানা, সার্থক রঞ্জনের মধ্যে একজনকেও আমরা দিল্লির হয়ে দেখছি না। এবং এটা একটু শকিং যে হর্ষিত রানাকে কেন খেলানো গেল না। হর্ষিত রানাকে চাইলে খেলানো যেত, আমরা তেজস্বী সিং দাইয়াকেও দেখতে পারতাম, বাট এখানে কলকাতা নাইট রাইডার্সের একটা প্লেয়ারকেও কিন্তু দিল্লির হয়ে সুযোগ দেওয়া হয়নি। তো তামিলনাড়ুর হয়ে বরুণ চক্রবর্তীর বোলিং এখনও দেখা বাকি আছে, তিনি কেমন করছে। মুম্বাইয়ের হয়ে আঙ্গাকৃষ রঘুবংশীর ব্যাটিং দেখা বাকি আছে। রমনদীপ সিং বোলিং কেমন করছে সেটাও দেখবো, পাঞ্জাবের হয়ে তাকে বল দেওয়া হয় কিনা সেটাও দেখার বিষয়। ইভেন ঝাড়খণ্ডের হয়ে অনুকূল রয় কেমন বোলিং করছে, কেমন ব্যালেন্স আনছে সেটাও দেখার বিষয় রয়েছে। হিমাচল প্রদেশের হয়ে বৈভব অরোরা থাকছে এবং বেঙ্গলের হয়ে আকাশদীপ কিন্তু অনেকটা মার খেয়ে গিয়েছে, 9 ওভারে 86 রান খেয়েছে। সুতরাং আকাশদীপের বোলিং ফর্মটা কিন্তু অনেকটা ডাউন যাচ্ছে এবং আকাশদীপ কিন্তু প্রচণ্ড পরিমাণে মার খাচ্ছে। আকাশদীপকে আমরা আগের ডোমেস্টিক খেলাগুলোতে দেখেছিলাম স্মার্টে, তো সেখানেও আকাশদীপ কিন্তু ভালো ফর্ম যায়নি, তার উইকেট পেয়েছিল বাট তিনি অনেকটা রান খেয়ে গিয়েছিল, বাট এখানেও সেম অবস্থা, উইকেট পাননি এবং 9 ওভারে 86 রান খেয়ে গেছে। তো সেক্ষেত্রে একটা দেখার বিষয় কলকাতা নাইট রাইডার্সের বর্তমান প্লেয়াররা কেমন করছে। আপাতত যে খবরটা উঠে আসছে, রিঙ্কু সিং এবং রমনদীপ সিং দুজনের ফর্ম কিন্তু দারুণ হয়েছে এবং দুজনে কিন্তু ফর্মে ফিরল। ইভেন বিহার কিন্তু রেকর্ড ভাঙলো, 574 রান করলো 50 ওভারে। একবার ভেবে দেখুন, 574 রান 50 ওভারে কিন্তু মুখের কথা না। সেক্ষেত্রে বৈভব সূর্যবংশী 190 রান একটা দারুণ ইনিংস খেললো এবং সাকিবুল গানি তার সঙ্গে দাঁড়িয়ে ছিল, 128 রান করেন তিনি 40 বলে। সুতরাং দারুণ ভাই, দারুণ। এবং দিল্লি হয়ে সিমরজিৎ সিং প্রথম ম্যাচেই 10 ওভার বল করে একটা মেডেন দিয়ে 54 রান দিয়ে কিন্তু তিনি 5টা উইকেট তুলে নিয়েছে। সুতরাং সিমরজিৎ সিং যে ভালো অপশান ছিল, আমি আগের অনেক ভিডিওতেই বলেছিলাম কলকাতা নাইট রাইডার্স চাইলেই আকাশদীপের বদলে সিমরজিৎ সিংকে তুলে নিতে পারতো এবং সিমরজিৎ সিং কিন্তু ভালো বলার, সেটা কিন্তু প্রমাণ করলো দিল্লির হয়ে 5টা উইকেট নিয়ে। সুতরাং এখনও পর্যন্ত দিল্লির ব্যাটিং দেখবো, বিরাট কোহলিকে আমরা দেখতে পারবো, মুম্বাইয়ের হয়ে রোহিত শর্মাকে দেখতে পারবো। সুতরাং ম্যাচ এখনও অনেকগুলো বাকি রয়েছে, ম্যাচ দেখতে হবে সেকেন্ড ইনিংস কেমন যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা কেমন করছে, বলাররা কেমন করছে, সেই দিকে আমাদের নজর থাকছে। আপাতত এতটুকুই থাক ভিডিওটা, এর পরের ভিডিওতে আরও আলোচনা থাকবে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা, বর্তমান প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে, ইভেন কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কেমনভাবে ফর্মে আসলো, সেই সব নিয়েই আলোচনা থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।